কোনটা?
এটা বানিয়েছি।
ওটা বানিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা বানাও, ভালো করে রং করো।
এটা
হ্যাঁ, ওটা কি কালার?
এলো।
না, এটা ইয়েলো না, এটা কি কালার বলো?
অনেক।
Orange, good girl.
মা।
হ্যাঁ বলো, তুমি বেশি কাকে ভালোবাসো, বাবাকে না মাকে?
মা তারপর তুই।
কি কই?
তারপর।
রাবার?
তারপর।
কাপড়?
হ্যাঁ, এটা তারপর।
আচ্ছা, কাপড় কি করবে?
মজা যায়।
না, কাপড়ে মুছতে হয় না, তুমি অন্যতে করো আবার। না করো, এই দেখো, দাঁড়াও ঠিক করে দিই, দাও না করো।
মা নাম।
হুম, নম কই? এই তো নম, নাও করো।
এই যে নাম।
নাও, এটা কি? এটা কি? এটা?
অনেক।
হ্যাঁ, এইটা কি? এটা
মা চাষ।
গাছ।
হ্যাঁ।
আর এটা কি?
ডট।
ঘর। ও আচ্ছা, রং করো। আচ্ছা সোনা, তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
বাবা।
বাবাকে?
হ্যাঁ।
ও, আর আমাকে
মামা।
ভালোবাসো? কতটা?
তিনটি।
কতটা ভালোবাসো দেখাও। এইটুখানি না এতটা?
এতটা।
হ্যাঁ, অনেকটা।
অনন্যা।
হুম, নাও তুমি করো, তুমি ড্রয়িং করো, কালার করো, কালার।
হ্যাঁ। নাম। দালাল।
হ্যাঁ, কালার করো। কেমন কালার করছো? গাছের রং কি হয়? অরেঞ্জ হয় না তো, সবুজ কালার হয়।
অনেক।
সবুজ রং কই?
সবুজ।
সবুজ রং কোথায়?
মা
আচ্ছা, বাবাকে বলবে এনে দিতে।
দাও।
হ্যাঁ, হুম।
হ্যাঁ। মাম্পু।
কাকে মামবে?
বাবা।
পাপাকে মামবে কেন?
হ্যাঁ। ওয়ান।
পাপাকে মারতে হয়?
এই বাবা এটা।
এই পাপা যা। পাপা কোথায়?
বাবা অফিস।
অফিসে।
হ্যাঁ, অফিসে।
ও নাও, হাঁ করো। কি হলো?
না।
একটুখানি খাও।
না, যাব না।
খেতে হয় তো।
না, যাব না।
কেন? একটুখানি খা, হাঁ কর।
না।
দেখো টেস্টি আছে, ডিম আছে, ডিম টেস্টি।
না, ডিমা।
আবার তুমি এখানে সেখানে লিখছো কেন? খাতা লেখো, খাতা লেখ।
করো। তুমি ড্রয়িং করতে ভালোবাসো?
হুম।
কতটা ভালোবাসো?
তিনটে।
অনেকটা?
অনেকটা।
করো। ড্রয়িং করো আর একটু খেয়ে নাও। হ্যাঁ করো।
না। চল।
কি?
চল।
জল?
দাও, চল যাবো।
হয়েছে? জলটা খা। জলটা মুখে দাও, মুখে দাও। গিলে না জলটা, আর ভাতটা খাও। হাঁ করো। টেস্টি দেখো, একটুখানি একটুখানি খাও। কি কি বলো? পাপা এলে মাপবে, পাপা এলে বকবে তোমায়। তাতে খেয়ে নাও। আসো, এই এদিকে। তাতি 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 তাতি। একটুখানি খেয়ে দেখো, টেস্টি। একটুখানি খেয়ে দেখো। ছি, খাবারকে ছি বলতে নেই। তুমি আগে খাও, তারপর আজকে পার্কে যাবে? পার্ক, পার্ক যাবে? তো নিয়ে যাবো, তাতে খেয়ে নাও।
মানাম।
হ্যাঁ নাও, হ্যাঁ তুমি আগে খেয়ে নাও, আমি পার্কে নিয়ে যাবো। পার্ক, পার্ক যাবে তো দুপুরবেলা? যাবো আমরা। খেয়ে নাও, খেলেই যাবো। টেস্টি টেস্টি
মাতা
টেস্টি কি বল? হ্যাঁ, রং করো, ঘর।
মাতা। মাতা।
ঘর।
হ্যাঁ।
করো, ঘর বানাও। সবে একই কালার। এটা কি হচ্ছে? রং হচ্ছে?
সবুজ।
সবুজ? ওটা সবুজ না, ওটা কি রং বল? কি রং বল? আরে এই ধর।
Bye bye. Bye bye. Hi.
তোমার নাম কি?
বাবু।
বাবু? তোমার তো নাম আছে, বাবু তো না। তোমার নামটা কি বলো? তোমার নাম কি? এই দুষ্টু, তোর নাম কি বল? এই দুষ্টু, এই, তোর নাম কি?
হ্যাঁ। বাবু।
বাবু।
হুম। তো।
আর মাম্মার নাম কি?
মামি তুই
সুজাতা। আর পাপার নাম?
বাবা বলে যায়।
ও, তুমি সব জানো?
হুম।
আর দিদির নাম?
বাবা বলে যায়।
আর দিদির নাম?
সোনা।
সোনা।
হুম।
আর আলার নাম কি? আলার নাম বলো।
I.
আলার নাম বলো।
বাটা বাটা মা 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 মা।
হুম, বস।